নীল পুজোর পরের দিন হলো চড়ক পুজো, তাই আজকে হচ্ছে নীল পুজোর পরের দিন চড়ক পুজো। তাই তোমাদের সকলকে জানাই চড়ক পুজোর অনেক অনেক শুভেচ্ছা। তোমরা চড়ক পুজো কে কেমন কাটিয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমিও চড়ক পুজো খুব ভালো কাটিয়েছি। চড়ক পুজোর দিন বিকালবেলায় চলে গেছিলাম ঝাঁপ খেলা দেখতে। কোথায় গেছিলাম বলো তো ঝাঁপ খেলা দেখতে? আমাদের পাশেই যে শিব মন্দিরটা হয়েছে, গতকালকে আমি ভিডিওতে শেয়ার করেছিলাম। আর আমি ওখানে নীলের ঘরে বাতিও জ্বালাতে গেছিলাম, সেই ভিডিওটাতে দেখেছো মন্দির, আর ওই মন্দিরেই ঝাঁপ খেলা হয়, সেটা তোমাদের শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আর এই দেখো, এটা কি বলো তো, তোমরা কি কেউ চিনতে পারছো? কেউ যদি চিনতে পারো অবশ্যই কমেন্ট করে বলো। আর হ্যাঁ, আমি তোমাদেরকে বলে দিচ্ছি, এটা হচ্ছে জলেশ্বর। হ্যাঁ, তোমরা কিন্তু কেউ ভেবো না যে আমি জলেশ্বরে গেছিলাম, আমি একদমই জলেশ্বরে যাইনি। জলেশ্বরে গেছিলো আমার নন্দে জামাই, মানে আমার ননদের বর। তো জামাইবাবুকে বলেছিলাম ভিডিও করতে আর আমার কাছে ভিডিওটা শেয়ার করতে। জামাইবাবু ভিডিও করে আমার সাথে শেয়ার করেছে, আর আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, দেখো জলেশ্বরের ভিউটা কত সুন্দর। জাস্ট এখন এত উন্নতি যুগ বেরিয়েছে, কোথাও না যেতে পারলেও ঘরে বসে বসে সমস্ত কিছু দেখা যায়। তবে হ্যাঁ, সামনাসামনি দেখার মজাটাই আলাদা, আর ফোনে বা মানে ভিডিওতে দেখা সেটা একটা অন্যরকম। তবু আমরা দর্শন করতে পারছি জলেশ্বর, এটা অনেক বড় পাওয়া, তাই না? জলেশ্বরের মতন একটা বড় ধাম। তো যাই হোক, এখানে শুধু দেখা যাচ্ছে কি লাল গামছা আর গামছা। তো ওটা হচ্ছে জলেশ্বরের দুধ পুকুর। তো ওই পুকুরে তো স্নান করে সবাই বাবার মাথায় জল ঢালে, সেটা তো অনেকেই জানো। তারপরে দেখো, তোমাদেরকে বললাম না যে চড়ক পুজোর দিন বিকালবেলা ঝাঁপ খেলা দেখতে এসেছিলাম। এটা হচ্ছে আমাদের পাশেই গ্রামে এই মন্দিরটা হয়েছে, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। এই মন্দিরে প্রত্যেক বছরই আসি, এরকম ঝাঁপ খেলা হয়, দেখেছো উপর থেকে ঝাঁপ দিচ্ছে। আর এত মানুষের আনাগোনা, এত প্রচুর, শুধু মানুষের মাথা আর মাথা, কোথায় যে ঝাঁপ দিচ্ছে সেটা আর বোঝা যাচ্ছে না। তবে হ্যাঁ, ভিতরে গিয়ে দেখানোর ক্ষমতাও আমার নেই, কারণ এত লোকের ভিড়, আমাকে কেউ ভিতরে ঢুকতেও দেবে না। দেখতে পাচ্ছ কত লোকের শুধু মাথা আর মাথা, সবাই এই ঝাঁপ খেলা দেখে। আর প্রত্যেকটা সন্ন্যাসীর হাতে আছে একটা ডাব, মানে ডাব আছে, তারপরে ইঁচড় আছে, আম আছে, মানে এক এক বেল আছে, মানে এক একটা সন্ন্যাসী এক এক রকমের ফল হাতে করে নিয়ে উপরে উঠে মানে ভোলানাথের নাম করে দেখো ছুঁড়ে মারছে। আর তারপরে ওখানে নিচে কিন্তু জালের মধ্যে বটি পাতানো আছে, সেই ওর মধ্যেই ঝাঁপ দিয়ে পড়ছে। তো এত লোক বুঝতেই পারছো, ভিতরে গিয়ে দেখানোর মতো আমার ক্ষমতা নেই সত্যি কথা বলতে। তো যাই হোক, আমারও দেখতে মানে সামনাসামনি দেখলে ভালো লাগতো, কিন্তু কি করব দেখতেই পারলাম না। হয়তো আর একটু তাড়াতাড়ি আসলে সামনে গিয়ে দাঁড়ালে হয়তো দেখতে পেতাম। তো তোমরা আমার ভিডিও দেখো, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি যতটা পেরেছি ততটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আর এই দেখো, দেখেছো একে একে সব সন্ন্যাসীরা ওরকম ডাব হাতে করে নিয়ে উপরে উঠছে আর তারপরে ছুঁড়ে মারছে, তারপরে ছুঁড়ে মারছে। এই ডাবগুলো কি বলতো, যে ধরার জন্য সামনের দিকে সবাই দাঁড়িয়ে আছে, ক্যাচ মানে যে পাবে তার ভাগ্য খুলে গেল, সে ডাবটাকে নিয়ে আর কি যে যে মানে নিয়মে রাখবে, কেউ খায়, কেউ আবার একটা বছর যত্ন করে রেখে দেয়, ঠিক আছে। আমি এক বছর, প্রথম বছর এখানে যখন এসেছিলাম, এই নারকেলটা আমার গায়ে এসে পড়েছিল, মানে একটা ডাব। তো সেই ডাবটা আমি যত্ন করে এক বছর ধরে রেখে দিয়েছিলাম। তো যাই হোক, এই বছর না সেই ডাব হচ্ছে গিয়ে পাইনি। তো আমি একটা দাদার কাছে চেয়েছিলাম, যে আমাদের পাড়ারই একটা দাদা হয়, দেখছিলাম দাদা প্রত্যেকটা ক্যাচে ক্যাচে ডাব ধরছিল, অনেকগুলো ডাব নিয়েছিল। তা আমি দাদাকে বললাম আমাকে একটা ডাব দাও না, আমার ছেলে ডাব খাবে বলছে। তারপরে ওই দাদা একটা ডাব দিয়েছিল আমাদেরকে। তারপরে এখানে দেখো একদিকে তো ঝাঁপ খেলা হচ্ছে, আর একদিকে যে সন্ন্যাসী মানে মহিলা সন্ন্যাসী, ওনারা তো আর উপরে উঠে ঝাঁপ দিতে পারে না, তাই জন্য আর একটা অন্যরকম নিয়ম রয়েছে, এই আগুন নিয়ে আর কি সারা মন্দিরটা ঘুরবে। এই আগুনের তাপ নেওয়া খুব ভালো, শরীরের মানে পক্ষে খুবই ভালো। আর আমরা তাপ নেওয়ার জন্য আমি আর সোনা পাশেই দাঁড়িয়ে আছি। আর এই দেখো এবার ধুনো ছড়াবে আর এরকমভাবে আগুন ছিটকাবে, সমস্ত মহিলা সন্ন্যাসীরা ওরকমভাবে মন্দিরটাকে ঘুরবে আর ওই আগুন নিয়ে নিয়ে ইয়ে করবে। তো যাই হোক, মোটামুটি দেখা শেষ, একদম পুরো শেষ করতে গেলে সন্ধ্যা হয়ে যেত। এখনও পর্যন্ত ঝাঁপ খেলাও চলছে, সবই চলছে। আর তোমাদেরকে বললাম না ডাব দিয়েছে, ওই যে সোনার হাতে সেই ডাবটা রয়েছে। সোনাকে কিনে দিয়েছি একটা আইসক্রিম। আর এই যে বাড়িতে চলে আসি, বাড়ির জন্য নিয়ে নিয়েছি পাঁপড় ভাজা আর বাতাসা ছড়ায় না, সেই বাতাসা নিয়েছি, কুড়িয়েছি, এতগুলো বাতাসা কুড়িয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি ওখানকার প্রসাদ, নিয়ে এবার বাড়ির দিকে চলে আসি আমি আর সোনা। তো চলো আজকে ভিডিও এতটুকু, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে।